এইমাত্র নতুন লুকে চিত্রনায়িকা অপু বিশ্বাস লাল রঙের শাড়ি পরে দেখে ইতিমধ্যে শাকিব খান প্রশংসা করে এগিয়ে বলছেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে লাল রঙের শাড়ি পরনে দেখে। লাল রঙের শাড়ি পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ইতিমধ্যেই ঝড় তুলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে। লাল রঙের শাড়ি পরে অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। লাল রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসের লাল রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।